Hey what's up guys, welcome সবাইকে। ভালো আছো তোমরা? আমিও জানি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমরা এমন একটা অ্যাপ এমন একটা অ্যাপের কথা বলবো যেটাতে তোমরা অনেক জুম করতে পারবে, স্যামসাং এস টোয়েন্টি আলট্রার মতো জুম করতে পারবে। যদি তুমি ভিডিও দেখো তাহলে পুরোটা দেখো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা লাইক করে দাও। বা প্রথমে গাইস আমরা প্লে স্টোরে যাব। চলো আমরা প্লে স্টোরে যাওয়া যাক। প্লে স্টোরে যা লিখবো মেগা জুম, মেগা জুম লিখবো। তারপর সামনে এসে পড়বে এই যে এটা, এটা লেখার পর এই যে সামনে যে ওপেন, এটা আমার আগে থেকে ডাউনলোড করা আছে, এই জন্য গাইস এই যে চিহ্নটা দেওয়া হয়েছে, এটা ডাউনলোড করে ফেলবে আর ডাইরেক্ট এসে পড়বে। আর এখান থেকে তোমরা জুম প্লাস অপশনে ক্লিক করলে যতবার ক্লিক করবে ততবার জুম হতে থাকবে। দেখাই গাইস কি জুম। আর ক্যামেরাটাও ভাই মারাত্মক মেগা স্টাইলের, এত সুন্দর ক্যামেরা। কিন্তু গাইস ভিডিও করতে যখন গেছিলাম ভাই অনেক টাকা চাই ভাই, অনেক টাকা। লিখে তো ভাবলাম ভাই এটা তো আইফোনের মতো ক্যামেরাটা। যাই হোক এই গেমটা অনেক ভালো, খালি ছবিটা তোলা যায়, বেশি কিছু করা যায় না। যাই হোক গাইস দেখছো অনেক জুম ভাই, আশি কত জুম ভাই। চলো ভাই রাত হয়ে গেছে, এখন আমরা এটাকে জুম করব। চলো দেখা যাক। ওহো ভাই পুরো স্পষ্ট দেখা যাচ্ছে গাইস, কি দেখছো পুরো পর্দা কি লাগে সব দেখা যাচ্ছে ভাই, কি সুন্দর গাইস, এত জুম ভাই। আর তোমাদের স্যামসাং এস টোয়েন্টি আলট্রা কেনা লাগবে না টাকা দিয়ে, কত টাকা চাইবে, এক লাখ দুই লাখ, ওরা অনেক টাকা চায় এস টোয়েন্টি আলট্রা কিনতে, যারা বড় লোক তারা কিনতে পারবে। যাই হোক গাইস অনেক কিছুই করলাম, তোমরা ভালো থেকো গাইস। এই ছিল আজকের ভিডিও। আজকে একটু ভিন্ন ধরনের ভিডিও আনছি, তোমরা যদি অন্য কোনো ভিডিও থাকো তাহলে ভালো থেকো, টাটা, আল্লাহ হাফেজ।